আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে পুজোর ছুটিতে কিংবা ডিসেম্বরে ছেলে মেয়েদের পরীক্ষার চাপে বেড়াতে যাওয়ার সুযোগ পাননি। আজ 26শে জানুয়ারি শুক্রবার প্রজাতন্ত্র দিবসে ছুটির আমেজ পুরোপুরি কাটাতে এক দুদিনের ছুটিকে সম্বল করে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেই ফেলুন। তাই আজকের এই প্রতিবেদনে দর্শকদের জন্য রইল বাংলার বুকেই থাকা এক ক্ষুদ্র চিড়িয়াখানার ঠিকানা। একদিনের ছুটিতে ঘুরে আসুন পাখির রাজ্য মালদহের আদিনা মৃগদাব সহ সবুজে ঘেরা বনবিতানে, যেখানে রয়েছে 100টি চিতল হরিণ। শুনতে পাবেন অগণিত পাখির কলরব। প্রাচীন গৌড়বঙ্গের ইতিহাসের মাঝেই সবুজে ঘেরা বনভূমি আদিনা ডিয়ার ফরেস্ট। বিভিন্ন গাছের সম্ভারে তৈরি এই বনভূমি হল পাখিদের রাজ্য। প্রতি বছর বর্ষার সময় এশিয়া, ইউরোপ ও সাইবেরিয়া থেকে হাজার হাজার পাখি উড়ে আসে এই জঙ্গলের পাখিরালয়ে। প্রজনন প্রক্রিয়ার শেষে শীতের শুরুতে নভেম্বর ডিসেম্বর মাসে আবার উড়ে যায় আদিনার সবুজ বনানী ছেড়ে। এসবই তুলে ধরবো আজ সকালের ফোর্টিনের ফটো ফ্রেমে। লক্ষণীয় বিষয় হলো, ক্যামেরা চলছে এবার আদিনা ফরেস্টে। এই পাখিদের সংখ্যা নির্ণয়ে ফি বছর পক্ষী শুমারি হয়, এবারও সেই শুমারি হয়েছে। গত বছর প্রায় 35,000 পাখি এসেছিল এমন মায়াবী জঙ্গলের বুকে। এবারে সংখ্যাটি ছাড়ানোর সম্ভাবনা রয়েছে। মালদহ শহর থেকে কিছুটা দূরে পুরনো 34 নম্বর এবং বর্তমানে 12 নম্বর জাতীয় সড়কের কাছে গাজলের প্রায় 100 হেক্টর জমির ওপর গড়ে উঠেছে আদিনা ডিয়ার পার্ক। বিভিন্ন প্রজাতির দেশি ও বিদেশি পাখি ছাড়াও এই জঙ্গলে দেখা মিলবে চিতল হরিণ, নীলগাই, শিয়াল, জংলি শুয়োর ও বাদর, গিরগিটি, খরগোশ সহ অসংখ্য প্রাণীর। জঙ্গলের মাঝেই রয়েছে বড় বড় কয়েকটি পুকুর ও ঝিল, যেখানে পাখি ও বন্য প্রাণীদের জলকেলি অনায়াসেই উপভোগ করে থাকেন পর্যটকরা। এই বন বিভাগের মাঝে রয়েছে মিনি জু বা ক্ষুদ্র চিড়িয়াখানা এবং শিশুদের মনোরঞ্জনের জন্য সুদৃশ্য উদ্যান। মিনি চিড়িয়াখানাতে দেখা যায় ঘড়িয়াল, কুমির, সাপ, মেছো বিড়াল, কচ্ছপ ও একাধিক বিরল প্রজাতির পশু ও পাখি। শীতকালে দুই দিনাজপুর মালদার মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় পিকনিক স্পট হল আদিনা ডিয়ার পার্ক, লাগোয়া সবুজ বনবিতান। বন দফতরের উদ্যোগে ফরেস্টের মধ্যেই গড়ে উঠেছে হোটেল ও রেস্টুরেন্ট। এছাড়াও ফরেস্টের কাছেই পর্যটকদের থাকার জন্য বেসরকারি উদ্যোগে একাধিক লজ, হোটেল ও আবাসন গড়ে উঠেছে। উইকেন্ড কাটানো ছাড়াও যে কোনো ছুটিতে ক্রমেই জমজমাট হয়ে উঠেছে গৌড়বঙ্গের পাখির রাজ্য আদিনা ফরেস্ট। আদিনা ফরেস্টের কাছেই থাকা আদিনা মসজিদ, গোল গম্বুজ, ছোট সোনা মসজিদ, বড় সোনা মসজিদ ও হামামখানা। ঐতিহাসিক নিদর্শনের সঙ্গে প্রাকৃতিক পরিবেশের মেলবন্ধনে গড়ে ওঠা আদিনা পর্যটন ক্ষেত্র ভিন্ন মাত্রা দিয়েছে নবাবী আমলের মালদাকে। কলকাতা ও আশপাশের জেলাগুলির শহরতলির ব্যস্ততা ও কোলাহল দূরে রেখে পরিবার ও বন্ধুদের সঙ্গে ইতিহাসের স্থাপত্য ও সবুজ সমৃদ্ধ বনভূমিতে ছুটির দু একদিন আনন্দে কাটানোর জন্য এই অঞ্চলটি অত্যন্ত আকর্ষণীয়। শুধু কলকাতায় নয়, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এমনকি প্রতিবেশী রাজ্য bihar থেকেও প্রতি বছর হাজার হাজার মানুষ ছুটে আসেন আদিনার বুকে। তারা মৃগদাবকে প্রত্যক্ষ করতে দল বেঁধে দাঁড়িয়ে পড়েন নিরীহ প্রাণীদের আটকে রাখা খাঁচা ঘেরা অঞ্চলটিতে। সারা বছরই পর্যটকদের আনাগোনা থাকায় ওই অঞ্চলের মানুষের আর্থসামাজিক চিত্র আলাদা করে বদলাতে শুরু করেছে। কলকাতা থেকে উত্তরবঙ্গগামী যে কোনো রেলগাড়িতে চেপে অথবা বর্তমানে 12 নম্বর জাতীয় সড়ক ধরে বাস কিংবা ছোট চাকার গাড়িতে চেপে চলে আসুন মালদার আদিনা মৃগদাবতে। স্থাপত্যের দেওয়ালে কান পেতে ইতিহাসের পদধ্বনি কিংবা সবুজের সমারোহের মাঝে হাজার হাজার রং বেরঙের পাখিদের সুমিষ্ট কলতান শুনতে শুনতে অনায়াসেই কাটিয়ে দিতে পারেন আপনার ছুটির দিনটি। যদিও মালদা ডিয়ার পার্কে বাড়ছে ভিড়, পর্যটকদের নিরাপত্তায় বিশেষ উদ্যোগ নিয়েছে বন দফতর। মালদা জেলার আদিনার মৃগদাবতে নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ব্যবস্থা। সমগ্র উদ্যান জুড়ে সিসিটিভি লাগানোর ব্যবস্থা করেছে বন দফতর। সমগ্র আদিনা ডিয়ার ফরেস্টে বেশ কিছু সিসি ক্যামেরা বসিয়ে মুড়ে ফেলা হয়েছে সবুজ বনবিতানকে নিরাপত্তার চাদরে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং কিংবা দুই দিনাজপুরের মানুষ রেলগাড়িতে চেপে গাজল কিংবা মালদা স্টেশনে নেমে অথবা বাসে চেপে মালদার গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের আদিনা স্টপেজে নেমে যেতে পারেন। সেখান থেকে নিমিষেই পৌঁছে যান আদিনার মৃগদাবতে। কাটিয়ে দিন স্বপ্নের দিনটি। মালদার গাজল ব্লকের আদিনার সবুজে ঘেরা ডিয়ার পার্ক ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।